মুহূর্তে রবীন্দ্রনাথেরই কয়েকটা কথা ভীষণ বলতে ইচ্ছে করছে। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলি সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। সহায় মোর না যদি জুটে, নিজেরও বল না যেন টুটে।
মতন আমরা চাইব সম্প্রীতির এই সৌরভ ছড়িয়ে পড়ুক।
ঠিক তাই, এবং আমাদের সাথেও আছেন ডক্টর সৌরভ চ্যাটার্জি।
সৌরভ একেবারেই তাই।
পরবর্তীতে
সুপারিনটেন্ডেন্ট দুর্গাপুর মহকুমা হাসপাতাল, ভালো থাকুন আপনি, আমরা এটাই চাইবো সবসময়।
উনি ভালো থাকলে আমরা সকলে ভালো করে নেব আমাদের বিশিষ্ট অতিথিদের।
আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো।
প্রথমে বরণ করে নিচ্ছি মাননীয় মহকুমা শাসক দুর্গাপুর ডক্টর সৌরভ চ্যাটার্জি মহাশয়কে। বরণ করে নেবেন শ্রেয়া মুখার্জি। শ্রেয়া মুখার্জিকে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
দুর্গাপুর নগর নিগমের তাকে স্বাগত। পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে তাকে আমরা সংবর্ধিত করছি। Doctor Nityananda Kumar, cardiologist, Mission Hospital. Thank you.
বলছি।
হুম,
আহ, নমস্কার, আমি শুভজ্যোতি লাহা, আহ, দুর্গাপুর রবীন্দ্রভারতী মিউজিক একাডেমির কর্ণধার। আমাদের এই বছর দ্বিতীয় বর্ষ অ্যানুয়াল ডে সেলিব্রেশন
কর কর বল।
আজকে আমরা উদযাপিত করছি। আর আমাদের এখানে সমস্ত বাচ্চারা হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্টদের পার্টিসিপেশন রয়েছে। আর আহ, এতে এর মধ্যে থাকছে guitar, keyboard, piano, saxophone, flute, আরও অনেক ইনস্ট্রুমেন্ট। বাচ্চারা এটা পারফর্ম করবে স্টেজে। তো আমরা আশা রাখবো যে আপনাদের আহ, আশীর্বাদ যেন বাচ্চারা পায়, তাতে তারা আগামী দিনে বড় হওয়ার জন্য।
কতজন বাচ্চা পার্টিসিপেট করবে আজকে?
Near about hundred twenty.
বল।
এরা কি আপনাদেরই আহ, প্রতিষ্ঠান থেকে উম, শিক্ষা নিয়েছে?
হ্যাঁ, এরা আমাদের প্রতিষ্ঠা না না, ইনস্ট্রু পড়াশোনার সাথে সাথে তারা আহ, এখনকার বাচ্চারা আহ, মানে কালচারাল দিকটাও অনেকটাই তারা মানে ইন্টারেস্টেড এবং তারা খুবই আনন্দ সহকারে ইনস্ট্রুমেন্ট এবং বিভিন্ন প্রোগ্রামে পার্টিসিপেশন তারা করে থাকে।
কিভাবে তাদেরকে মোটিভেট করছে? এগুলো করলে কি স্ট্রেস কমে মনে হয়? মানে
হ্যাঁ, এগুলো এদের ইন ফিউচারে কেরিয়ার সম্বন্ধে ওদের মানে কেরিয়ারে অনেক ওদের উম, কাজে লাগবে ইন ফিউচার। তো মিউজিক করলে তো মানসিক শান্তি প্লাস চারিত্রিক গঠন সব কিছুই হয়ে থাকে।
আপনার নাম?
আমার নাম শুভজ্যোতি লাহা।